হ্যালো গাইস, আমি Priyanka, আবারও এলাম একটি নতুন ব্লগ নিয়ে। আর নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাই আপনাকে। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজ দেখাবো গ্রাম্য প্রাকৃতিক দৃশ্য কিছু, আর তার সাথে কিছু মনের কথা শেয়ার করব। শেষ পর্যন্ত থাকবেন সাথে। মাটিতে ঝরে পড়া শিউলি ফুল তো অনেক দেখেছেন, কিন্তু এইভাবে গাছে ফুটে থাকা শিউলি ফুল কি কখনো দেখেছেন? কত সুন্দর দেখতে, দেখুন একবার। আর গাছে ফুটে থাকা শিউলি ফুল দেখতে গেলে আপনাকে মাঝরাতে অথবা ভোরের কিছুটা আগে আপনাকে উঠতে হবে। আর শিউলি ফুল নিয়ে অনেক কথা আমি এর আগেও বলেছি, আবারও বলি, শিউলি ফুল আমার কাছে একটা অনুভূতি, একটা আবেগ, ইমোশন। আপনি ভোরবেলা উঠলেন আর দেখলেন চারিদিকে পাখিদের কলরব, আলো আঁধারে খেলা চলছে, তার সাথে এইরকম শয়ে শয়ে শিউলি ফুল ঝরে বিছিয়ে পড়ে আছে মাটিতে। আপনি দেখবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কেমন অনুভূতি হবে আপনার মনের মধ্যে আপনি ফিল করতে পারবেন। শিউলি ফুল আমার এতটা ভালো লাগে, তাই আমি বারবার আপনাদেরকে দেখাই, নিজেও দেখতে ভালোবাসি তাই। আর এই ফুলটা শুধুমাত্র সুন্দর নয়, এর গন্ধেও আপনি মাতোয়ারা হবেন। যারা প্রকৃতিপ্রেমী তাদের কাছে প্রকৃতির সমস্ত কিছু একটু অন্যরকমভাবে ধরা দেয়, যেমন গাছ গাছালি, ফুল ফল, পশু পাখি, ঝোড়ো হাওয়া, মৃদু বাতাস, আকাশ, চাঁদ, তারারা। যারা প্রকৃতিপ্রেমী তাদের প্রকৃতির সাথে একটা আলাদাই সম্পর্ক হয়, সেটা আপনি জানবেন না। ছোটোবেলায় পুতুল নিয়ে কতটা খেলেছি তা মনে নেই, তবে ছাগল ছানা নিয়ে যে কত খেলেছি সেটা মনে আছে। ছাগল ছানা কোলে করে নিতে বেশ লাগে, আর ছোটোবেলায় ছাগল ছানা কোলে করে নিয়ে ঘুরতাম, আর যখন শুতাম পাশে শুইয়ে রাখতাম <laughs> কোলের কাছে। সেই কবেকার পুরনো স্মৃতিগুলো আবছা হয়ে যাচ্ছে দিনে দিনে। এখানে কিছু ভয়েস দিতে ইচ্ছা করছে না, শুধু চোখটা বন্ধ করুন আর পাখিদের কিচিরমিচির শব্দ শুনুন। একটা কুয়াশা মাখা সকাল, আর পূর্ব দিক দিয়ে সূর্য উঁকি দিচ্ছে, ওই যে তেড়ে ফুড়ে উঠছে। আর পূর্ব দিক দিয়ে ধীরে ধীরে যত বেলা বাড়বে পশ্চিমে যাবে, আর পশ্চিমে গিয়ে বিকেলবেলা অস্ত যাবে। এখানে সবটাই দেখা যায়, কারণ এটা গ্রাম, ফাঁকা। লক্ষ্য রাখলে আপনি সবটাই দেখতে পারবেন, পূর্ব দিক দিয়ে সূর্য ওঠা আর পশ্চিমে অস্ত যাওয়া। আর কেন জানি গাছের মাথার দিকটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর দেখুন সূর্যটা একদম গাছের মাথার উপর, কি সুন্দর দেখতে লাগছে। এই দেখুন এখানে দুটো বুলবুলি প্রেম করছে। এর আগে আমি দেখিয়েছি, আবার একবার দেখালাম, কারণ এটা আমার ভীষণ ভালো লেগেছে দেখে।
আর কোকিলের কুহু স্বর শুনলেই মনটা সর্বদাই ব্যাকুল হয়। আর ওই দেখুন অর্জুন গাছে একটা কোকিল বসে আছে, ও ততক্ষণ ডাকছিল, কিন্তু আমি যখন ক্যামেরা করলাম তখন আর ডাকছে না, তাই আপনাদেরকে সেই ডাক শোনাতে পারলাম না। যাই হোক, মনটা একটু খারাপ কেন সেটাই বলি। কয়েকদিন আগে আমার মাসি মারা গেছে। মাসির একটা রোগ হয়েছিল যেটা মারণ রোগ। আর মারণ রোগ কী সেটা আমরা সবাই জানি। যখন প্রথম শুনেছিলাম তখন খুবই কষ্ট পেয়েছিলাম, মেনে নিতে পারিনি যেন বিষয়টা। মাসি যে মারা যাবে আর কোনোদিন দেখা হবে না, এই বিষয়টা যেন মনকে ভীষণ নাড়িয়েছিল। প্রথম প্রথম ভীষণই কান্না পেত। মাসিকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেলেছিলাম। কিন্তু মাসি যখন হঠাৎ করে মারা গেলো সেই কষ্টটা আর হচ্ছিল না, কারণ হয়তো আমাদেরই অজান্তে আমাদেরই মন মস্তিষ্ক এটাকে ধীরে ধীরে মেনে নিয়েছিল। আর জানেন তো, কোনো কিছুই আপনাকে অত্যাধিক কষ্ট দিতে পারে না যদি আপনি আপনার মনকে আগে থেকে সতর্ক রাখেন বা সব কিছুর জন্য প্রস্তুত রাখেন। যাই হোক, আপনি কি কখনো ভোরের বেলা শিশিরে ভেজা এইরকম ঘাসের উপর দিয়ে কখনো হেঁটেছেন? ভোরের বেলা ঘুম থেকে উঠে আপনি যখন এইরকম ভেজা শিশিরে ঘাসের উপর দিয়ে হাঁটবেন তখন দেখবেন আপনার সারা শরীরে একটা প্রশান্তি নেমেছে, যেন নিমেষে সমস্ত ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। আর ভোরের বেলা খালি পায়ে ঘাসের উপর দিয়ে হাঁটলে কিন্তু আমাদের চোখ ভালো থাকে, এটা তো আমরা ছোটোর থেকে শুনি। আর এই দেখুন এখানে ধান সেদ্ধ শুকনো হয় এবং এখানে শুকানোই হয়। নেটের মধ্যে ধান রয়েছে, একটু বেলা উঠলে ওগুলোকে খেলিয়ে দেওয়া হবে। আর ওই যে ধানের গোলা দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু ধান রয়েছে। আর এদিকে যেদিকে চোখ যাবে আপনার শুধু সবুজে সবুজ দেখতে পাবেন। আর পানের বরজ কি কখনো দেখেছেন? এই দেখুন পানের বরজ। পানের বরজে যাওয়া কিন্তু যখন তখন সম্ভব নয়, কারণ এখানে অনেক নিয়ম পালন করতে হয়, শুদ্ধ কাপড়ের শুদ্ধ দেহে যেতে হয়। সেজন্য আমি কাছে গিয়ে আপনাদেরকে দেখাতে পারলাম না। এরকম মেঠো রাস্তা কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে এরকম মেঠো রাস্তায় হাঁটতে। আর চারিদিকে গাছগাছালি, আপনি প্রকৃতিকে ভালোভাবে ফিল করতে পারবেন। এখানে মাঠের পর মাঠ জুড়ে ধানের চাষ হয়েছে, আর এখানে ধানের চাষটাই হয় বেশি। আর তারপরে পগারে বিভিন্ন ঋতুকালীন যে সবজিগুলো হয় সেসব সবজি চাষ হয়। এখন যেহেতু শীতকাল, শীতকালে টমেটো, শিম, উচ্ছে এইগুলো চাষ হয়। আর উচ্ছে তো 12 মাসে চাষ হয়, তবে শীতকালেও হয়। দেখুন কতটা পরিমাণে উচ্ছে হয়ে আছে এখানে, ছোট ছোট। আর উচ্ছে এবং উচ্ছে ফুল নিয়ে আমি এর আগেও অনেক কথা বলেছি, তবে উচ্ছে খাওয়া কিন্তু খুবই ভালো। যে কোনো তেতো সবজি খাওয়া ভালো, কারণ এতে অনেক পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। উচ্ছে তো আমারই খুবই পছন্দের একটা সবজি। জন্ম হলে মৃত্যু আছে অনিবার্য, মৃত্যুই হলো চরম সত্য।
আমরা স্বীকার করি মৃত্যুকে। আপনি জীবনে যা কিছু করে নিন, মৃত্যুর কাছে কখনোই আপনি জিততে পারবেন না। আপনার অহংকার, ঐশ্বর্য সব কিছুই ধুলোতে মিশবে শেষ পর্যন্ত, আর সব ছেড়ে আপনি একাই যাবেন। মরবো আমি, মরবেন আপনি, মরবো আমরা সবাই। আর এটা আমাদেরকে কেউ বলে না। ছোট থেকে বড় হতে হতে আমরা নিজেরাই কবে কখন কিভাবে সবটা জেনে যাই। হ্যাঁ, আমরা জানি, স্বীকার করি মৃত্যুকে, কিন্তু কখনো কাছের মানুষের মৃত্যুকে স্বীকার করতে পারি না, যেন বিশ্বাস করতে পারি না। আপনি জীবনে মৃত্যু যে দেখেননি কম বেশি তা কিন্তু নয়, আপনি মেনে নেন, স্বীকারও করেন, কিন্তু কখনো নিজের কাছের মানুষের মৃত্যুকে স্বীকার করতে পারেন না যেন। আর মৃত্যুই হলো চরম সত্য। আজকের এতটুকু। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। ততক্ষণ টাটা।